এটা যদি কোরআনের মাহফিল হতো, এটা যদি হাদিসের মাহফিল হতো, তাহলে কিন্তু কোনো বান্দা ঘরে বসে থাকতে পারতো না। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এটা হলো কোরআনের মাহফিল, এটা হলো গোরস্থানের মাহফিল। এই গোরস্থানের মাহফিল যদি আমরা আসি তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদেরও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বেশি দেরি করবেন না, কারণ দেরি করার সময় নাই। মানুষ মৃত্যুবরণ করে, জোরে বলেন ঠিক কিনা? মানুষ কিন্তু মৃত্যুবরণ করে, মানুষ কিন্তু মৃত্যুবরণ করে মরে যায়, কিন্তু সারা জীবনের একটা স্মৃতি রেখে যায় কি যায় না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মরে গিয়েছেন, কিন্তু মানুষের অন্তরে কি থেকে যায়নি? যায়নি। তিনি কিন্তু মানুষের অন্তরের মধ্যে রেখে গিয়েছে। এই জন্য আমি একটা সঙ্গীত আপনাদের সামনে আজকে পেশ করতে চাই, আপনারা শুনতে রাজি আছেন তো? আমরা হারিয়ে যাব কি যাব না? জোরে বলেন, হারিয়ে যাব কি যাব না? আমরা কিন্তু একদিন হারিয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে আমার আব্বা আমার সঙ্গে থাকবে না, মা আমার সঙ্গে থাকবে না, সন্তান আমার সঙ্গে থাকবে না, আমার নেতা আমার সঙ্গে থাকবে না। আমার সঙ্গে যে থাকবে সেই হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি আর কেউ থাকবে? কারণ সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে সঙ্গীতটা শুনবেন তো? সঙ্গীতটা বলতে বলতেই মাওলানা ওয়াজেদ আলী সাহেব চলে আসবে ইনশাআল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। কথা বলেন ঠিক কিনা? বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিধন হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে।